আজ থেকে শুরু হয়েছে এসআইআর সংক্রান্ত কাজ। হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত গ্রাম রামেশ্বরপুরে সকাল থেকেই বাড়ি বাড়ি ঘুরছেন বিএলওরা। একদিকে শিক্ষকতার দায়িত্ব, অন্যদিকে প্রশাসনিক কাজের চাপ, দুদিক সামলে এগোচ্ছেন তারা।
আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে। আমরা বিএলও একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা, তবে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার উনচল্লিশ নম্বর পার্টের আমি বিএলও। আমি পেশায় তো একজন স্কুল স্কুল শিক্ষক, সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ স্কুলে যেতে হবে আবার দশটায়। সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু, কাজে বেরিয়ে পড়েছি। এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি।
আ আচ্ছা, স্কুল আছে, তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ?
এটা একটু চাপের। আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে, আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব। অনেক রাত্রে তো লোকের বাড়িতে যাওয়া যায় না, সেই জন্য এই সকালবেলা কিছুটা, বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের, তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস, তাতে আমরা খুব ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছি।
কেন?
সেই জন্যে যে কি হয়, বাদ পড়ে যায় কি, ভুল হয়ে গেল কি না। কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল আপ করতে অনেকেই পারে না, যার জন্যে আমাকে বলছে আপনি মাস্টারমশাই, বিএলও সাহেব, আপনি একটু ফর্ম ফিল আপ করে দিন।
তবে বিএলও যতই আশ্বাস দিন, এলাকায় চিন্তার রেশ কমছে না। এসআইআর ফর্ম হাতে পেয়েই অনেকেই বিভ্রান্ত। ভুল হলে কি হবে, ঠিক করে দেবে কে? বিশেষ করে বয়স্ক ভোটারদের মধ্যে দেখা যাচ্ছে সংশয়।
এই এসআইআর চালু হয়ে গেছে, তার জন্যে উনি আমাদের বাড়ি এসে অফিসার অফিসার বিএলএ অফিসার আমাদের এই কাগজপত্র দিয়ে বুঝিয়ে দিলে যে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
কে এসেছিল? হ্যাঁ। হ্যাঁ।
আমি এই উনচল্লিশ বুথের রামেশ্বরপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার, এটা আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে এসআইআর, চারদিকে শুনছি মানুষ খুব হতাশা, মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে, ভুল হয় কি কী হয় কী হচ্ছে ঠিক তো জানা যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্যে বিএলআর যেভাবে বুঝিয়ে বলেছে আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাদের, সেইভাবে বুঝিয়ে বলেছি, সেইভাবে ভালোভাবে লিখতে বলেছে।
গ্রাম জুড়ে এখন একটাই চেনা দৃশ্য, হাতে ফর্ম, কাঁধে ব্যাগ নিয়ে ঘুরছেন বিএলও ইকবাল হোসেনের মতো বহু শিক্ষক। দায়িত্ব বড়, সময় কম, তবুও গণতন্ত্রের এই ভিত্তি গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন তারা নিঃশব্দে। Bureau report, the Wall News.